আসসালামু আলাইকুম, Cooking with Ferdousi চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধের খিসা পাটিসাপটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। দুধের খিসা তৈরি করে পাটিসাপটাটা তৈরি করলে অসম্ভব টেস্টি হয়। ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। তো চলুন কিভাবে তৈরি করতে হয় পিঠা সেটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 বাটি শুকনো আতপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পাটিসাপটা পিঠার সঙ্গে একটু ময়দা দিলে ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ, স্বাদ অনুযায়ী লবণ। এরপর সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মেশানো হয়ে আসলে এখন দিয়ে দিব 1 কাপ খেজুরের গুড়। আমি খেজুরের গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে নিয়েছিলাম। এবার ময়দার সঙ্গে গুড়টা মিশ করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে ভালো করে মিশ করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘন হওয়া যাবে না, খুব বেশি পাতলাও করা যাবে না। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। পুর বানানোর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। হালকা আছে চালের গুঁড়োটা ভেজে নিব, নাহলে কাঁচা গন্ধ আসবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব 2 কাপ লিকুইড দুধ। চালের গুঁড়াটা অনবরত নেড়ে নিতে হবে যাতে দোলা পেকে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। খেসাটা তৈরি করার জন্য দিতে হবে নারকেল। এভাবে তৈরি করলে অসম্ভব মজা হয়। এর পর্যায়ে দিয়ে দিব আমি 1 কাপ চিনি। চিনিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, খিসা তৈরি করার জন্য অনেক বেশি নাড়াচাড়া করতে হয়, কারণ দলা পেকে যায়, তলানিতে লেগে যায়। এখন আমি দিয়ে দিব 1 চিমটি লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খিসার স্বাদটা ভালো লাগে। এরপর দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে নেব। এরকম ঘনত্ব হয়ে আসলে তাহলেই বুঝবেন খিসাটি রেডি হয়ে গিয়েছে। চুলায় আমি আরেকটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে ফ্রাই প্যানটা ব্রাশ করে নিব।
ফ্রাই প্যানটা হালকা গরম আসলে আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটি দেওয়ার পরে হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি। রাখবেন চুলার আঁচটা হালকা হিটে রাখতে হবে। এখন আগে থেকে তৈরি করে রাখা খিসার সেই পুরটা দিয়ে দিব। দেখুন কিভাবে দিচ্ছি, দিতে হবে এক সাইডে। এখন আলতু হাতে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন কিভাবে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার একটি পাটিসাপটা পিঠা। এভাবেই সবগুলো তৈরি করে নেব। এই তো শীত চলে এসেছে, শীতের মধ্যে পিঠা না হলে কি হয়? আর যদি হয় পাটিসাপটা পিঠা তাহলে তো শীতটা জমেই গেল। এই শীতে আপনারা তৈরি করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।